বাংলাদেশে এখন একটা বেশ জটিল সময় যাচ্ছে, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের শুরুটা যদি দেখি। একদিকে দেশজুড়ে একটা শোকের আবহ, আরেকদিকে রাজনৈতিক অঙ্গনে প্রচণ্ড উত্তেজনা। আর এই সব কিছুর কেন্দ্রবিন্দুতে আছে একটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি ঠিক কি কি ঘটছে বাংলাদেশে, মানে কিভাবে এই পরিস্থিতিটা তৈরি হলো। আমরা দেখব রাস্তার মানুষের শোক থেকে শুরু করে রাজনীতির মাঠের উত্তাপ পর্যন্ত সবকিছুই। তো এখনকার অবস্থাটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের প্রথমে দেশের সার্বিক পরিবেশটা একটু অনুভব করতে হবে। আর সত্যি বলতে চারদিকে এখন একটা গভীর শোকের ছায়া। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর দেশ জুড়ে যে শোক, তারই একটা চিত্র যেন ফুটে উঠেছে এই মানুষটির কথায়। তার এই আবেগ ঘন আকুতিটা শুনলে মনে হয় এটা শুধু তার একার কথা না, এটা যেন পুরো দেশের মানুষের মনের কথা। এই যে একটা শোকের পরিবেশ, এর সাথে কিন্তু আরেকটা কঠিন বাস্তবতাও যোগ হয়েছে। দেশজুড়ে বইছে তীব্র শৈত্যপ্রবাহ। মানে একদিকে মানুষের মনে কষ্ট, আরেকদিকে প্রকৃতির এই রুক্ষতা, সব মিলে একটা বেশ অনিশ্চিত আর কষ্টের পরিবেশ তৈরি হয়েছে। আচ্ছা, একদিকে যেমন শোকের আবহ, অন্যদিকে কিন্তু রাজপথের পরিস্থিতিও বেশ উত্তপ্ত হয়ে উঠছে। মানুষের মনের ভেতরে যে একটা চাপা অস্থিরতা ছিল, সেটাই এখন আস্তে আস্তে বিক্ষোভের চেহারা নিচ্ছে। এই যে উত্তেজনার কথা বলছি, এটা কিন্তু শুধু মানুষের আবেগের মধ্যেই আটকে নেই, এটা এখন রাস্তায় নেমে এসেছে। আমরা দুটো আলাদা বিক্ষোভের ঘটনা দেখতে পাচ্ছি, কিন্তু মজার ব্যাপার হলো দুটোর পেছনের বার্তা কিন্তু একটাই, অসন্তোষ। আর এটা থেকে বোঝা যায় মানুষের হতাশাটা ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে। তো এই যে এত কিছু ঘটছে, শোক, বিক্ষোভ, সামাজিক অস্থিরতা, এই সব কিছু গিয়ে মিশছে একটা বড় ঘটনার মোহনায়, আর সেটা হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। শুধু একটা সংখ্যা বলি, তাহলে এই পরিস্থিতিটা বোঝা যাবে। রাজধানী ঢাকায় আসন মাত্র বিশটা, আর তার জন্য মনোপত্র জমা দিয়েছেন দুশো আটত্রিশ জন প্রার্থী। ভাবা যায়? এখান থেকেই কিন্তু শুরু হয়ে গেছে রাজনীতির মূল খেলা। তবে হ্যাঁ, মনোপত্র জমা দিলেই তো আর সবকিছু হয়ে গেল না। এটা তো কেবল প্রথম ধাপ। এরপর আছে নির্বাচন কমিশনের সেই কঠিন যাচাই বাছাই প্রক্রিয়া। আর এই প্রক্রিয়ার পরেই ঠিক হবে শেষ পর্যন্ত ব্যালট পেপারে কাদের নাম থাকবে। আর ঠিক এই যাচাই বাছাই প্রক্রিয়াটা নিয়েই কিন্তু এখন তৈরি হয়েছে বড়সড় এক বিতর্ক। কারণটা কি? কারণ হলো কিছু বিতর্কিত নিয়ম, আর সেই নিয়মের জেরে অনেক প্রার্থীর মনোনয়ন বাতিল হয়ে যাওয়া। এই যে বিতর্কের কথা বলছি, তার একেবারে কেন্দ্রে আছে একটা বিশেষ নিয়ম। এটা হলো স্বতন্ত্র প্রার্থীদের জন্য এক শতাংশ ভোটার স্বাক্ষর বিধি। আর এই নিয়মটা নিয়েই কিন্তু সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে। এই নিয়মটার বিরুদ্ধে যে বিরোধিতা, সেটা কিন্তু বেশ তীব্র, যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই মন্তব্যে। সমালোচকরা তো সরাসরি বলছেন এটা একটা কালো আইন। তাদের মতে এটা আসলে স্বতন্ত্র প্রার্থীদেরকে থামিয়ে দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। এর ফল কি হয়েছে সেটা এই সংখ্যাগুলো দেখলেই স্পষ্ট হয়ে যায়। শুধু ঢাকাতেই দেখুন, দুশো আটত্রিশ জনের মধ্যে পঁচাত্তর জনের মনোনয়নই বাতিল। মানে একটা বিশাল সংখ্যক প্রার্থী, যারা স্বতন্ত্রই হোক বা কোনো দলের, তাদের স্বপ্নটা এখানেই শেষ হয়ে গেল।
অবশ্য এই যে মনোনয়নগুলো বাতিল করা হয়েছে, এগুলো কিন্তু এমনি এমনি হয়নি। নির্বাচন কমিশন কিন্তু প্রত্যেকটা বাতিলের পেছনে নির্দিষ্ট কারণ দেখিয়েছে, আর সেই কারণগুলোর মধ্যে বারবার ঘুরে ফিরে এসেছে ওই এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংক্রান্ত সমস্যাটা। তো এত সব বিতর্ক আর বাতিল পর্বের পর যাদের মনোনয়ন টিকে গেছে, তারা এখন পুরোদমে মাঠে নেমে পড়েছেন। তারা এখন দেশের মানুষের সামনে তুলে ধরছেন নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা, মানে তারা বাংলাদেশকে কেমন দেখতে চান। যেমন ধরুন বিএনপির কথা, তারা মূলত জাতীয় ঐক্য আর সব নাগরিকের জন্য সমান অধিকারের কথা বলছে। তাদের প্রতিশ্রুতি হল এমন একটা সরকার গঠন করা যা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। অন্যদিকে জামায়াতে ইসলামীর প্রার্থীরা জোর দিচ্ছেন দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ার উপর। তারা বলছেন তারা একটা স্বচ্ছ, সুশৃঙ্খল আর বৈষম্যহীন সমাজ গড়তে চান। আবার দেখুন, এখানে কিন্তু পুরো গণতান্ত্রিক প্রক্রিয়াটার ওপরেই জোর দেওয়া হচ্ছে। মূল কথাটা হলো একটা শান্তিপূর্ণ আর সুষ্ঠু পরিবেশ তৈরি করা, যাতে সবাই নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পারে। তো সব মিলিয়ে ছবিটা দাঁড়াচ্ছে এরকম, একটা দেশ যা একই সাথে শোক আর ক্ষোভের মধ্যে দিয়ে যাচ্ছে, আর তার সামনেই একটা নির্বাচন যেটার উপর দেশের মানুষের সব আশা হতাশা নির্ভর করছে। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, নির্বাচনের নিয়মকানুন নিয়েই যেখানে এত প্রশ্ন, এত বিতর্ক, সেখানে ভোটের দিন আসলে কতটা ন্যায্যতা নিশ্চিত করা সম্ভব হবে? এই প্রশ্নটা কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের ভবিষ্যতের জন্যই খুব গুরুত্বপূর্ণ।